হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome করছি HSC 25-এ তথ্য যোগাযোগ প্রযুক্তির সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আজকের এই ক্লাসটিতে। আমরা হচ্ছে আজকে এই ক্লাসে কি পড়বো? বাইনারি যোগ বিয়োগ গুণ এবং হচ্ছে ভাগ। চলো শুরু করি। প্রথমে যাব হচ্ছে বাইনারি যোগে। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে বাইনারি যোগ করার জন্য হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের চারটা নিয়ম জানতে হবে। চারটা নিয়ম আমাদের কি জানতে হবে, সেগুলো কি কি দেখো। ফার্স্ট নিয়ম হচ্ছে 0 + 0 = 0। তো জিরোর সাথে জিরো যোগ করলে কি হয়? জিরো হয় বাইনারি যোগের ক্ষেত্রে। ওয়ানের সাথে 1 0 যোগ করলে কত হয়? ওয়ান হয়। তারপর 3 নাম্বার এসে জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হয়? ওয়ান হয়। এরপরে 4 নাম্বার রুলসটাতে দেখো সবাই, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হয়? ওয়ান হয়। সরি, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি জিরো হয়, কিন্তু সাথে কি একটা ক্যারি কি থেকে যায়, এখানে একটা ক্যারি বিট থেকে যায়। সো আশা করছি বুঝতে পেরেছো রুলসগুলো। তোমাদের রুলসগুলো মনে রাখতে হবে, যেহেতু তোমাদের যদি পরীক্ষা হলে তোমরা ম্যাথ করতে চাও। তাহলে দেখো আমরা এবার ম্যাথ সলভ করি। দেখো 1100 + 101 আমরা এটা যোগ করব। তাহলে করি জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো। তাহলে আমার ক্যারি বিট থাকে কত? ওয়ান। ওয়ানের সাথে ওয়ান যোগ করলে আবার জিরো, আমার আবার ক্যারি বিট থাকে। এখানে যদি কিছু না ক্যারি বিট থাকে আমি এখানে কি করে দিব? নিচে নামিয়ে দিব। আমার আনসারটা কি দাঁড়াচ্ছে? 10001। এটা হচ্ছে আমার আনসার। এরপরে আমি চলো, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে কত আমার? ওয়ান। ওকে ফাইন। আমরা এখন এই ভিতরে দুটো যোগ করব। জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, আবার এই ওয়ানের সাথে ওয়ানটা যদি যোগ করে, মানে এই ওয়ানের সাথে ক্যারি ওয়ানটা আমি কি করব? যোগ করব। তাহলে এটা যোগ করলে আমার আসে কত? জিরো। তাহলে আমার ক্যারিটা আবার ওয়ান। তাহলে আবার আমি এখানে ওয়ান এটা আর এই জিরোটা যোগ করবো, এই দুটো যোগ করলে হয় ওয়ান। আবার এই ওয়ানের সাথে আমি কি করবো? আমার এই ক্যারি বিট যেটা আছে সেটা আবার যোগ করবো, তাহলে আবার হয় কত? জিরো, আবার জিরো। তাহলে আমার এখানে থাকে আবার ওয়ান, হ্যাঁ আবার ওয়ান। তাহলে এখন দেখো এই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো, ক্যারি বিট একটা থেকে যাচ্ছে এখানে। আবার এই জিরোর সাথে ওয়ান যোগ করলে কত? ওয়ান। কিন্তু আমার অলরেডি ক্যারি বিট একটা এখানে রয়ে গেছে, ক্যারি বিটটা আমি কি করব? নিচে নামিয়ে দিব। এই ক্যারি বিটটা কোথা থেকে আসছে? এই যে আমার এখানে ফার্স্টে যখন মানে এখানে থেকে একটা ক্যারি বিট আমি ওয়ান পাইছিলাম, হ্যাঁ, তাহলে আমার এ ওয়ান আর এ ওয়ান যোগ করলে কি জিরো হচ্ছে। তাহলে আমার এই দুইটা ওয়ান থেকে একটা কি আসতেছে? ক্যারি বিট আসতেছে, সেটা এটা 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 হচ্ছে আলাদা বাইরে রাখলাম। এখন এ ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো না, আবার এ জিরোর সাথে আমি এই ক্যারি বিট এটা যোগ করবো, জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হয়? ওয়ান হয়। তো এই ক্যারি বিট যেটা রয়ে যাচ্ছে এখন, এটা হচ্ছে আমি এখানে নিচে বসা দিব। তাহলে আমার আনসার হচ্ছে এটা। এরপর দেখো এখানে একটা একটু হালকা একটু ট্রিক্স ম্যাথ দিছে একটা, 35.8 16 53.78। তাহলে এটা অক্টালে আছে এবং এটা হচ্ছে আমার কিসে আছে, সরি এটা হেক্সাডেসিমালে আছে, এটা হচ্ছে আমার অক্টালে আছে। হ্যাঁ, তাহলে আমাদেরকে যোগ করার সময়, বাইনারি যোগ করার সময় অবশ্যই আমাদেরকে এগুলাকে বাইনারিতে কি করে নিয়ে আসতে হবে, রূপান্তর করে নিয়ে আসতে হবে। তো বাইনারিতে আনার পর তারপর আমরা ঠিক সেম ওই প্রসেসটা দিয়ে আমরা সূত্রগুলো দিয়ে আমরা কি করব, মানে চারটা নিয়ম দিয়ে আমরা যোগ করব। জিরোর সাথে ওয়ান যোগ করলে জিরো, তারপরে ওয়ানের সাথে ওয়ান যোগ করলে জিরো, ক্যারি বিট ওয়ান, হ্যাঁ, তারপরে জিরোর সাথে ওয়ান যোগ করলে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে জিরো। এইভাবে করে তোমরা হচ্ছে কি ম্যাথগুলো সলভ করবে। হ্যাঁ, তোমরা নিজেরা যোগ করে আনসারটা মিলিয়ে নিবা, যদি তাও যদি সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের আনসারটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা এবার পড়বো হচ্ছে বাইনারি বিয়োগ। চলো দেখে আসি বাইনারিতে কি করে আমাদের কি বিয়োগ করতে হয়। এবার দেখো বাইনারি বিয়োগ করার জন্য চারটি কি আছে, নিয়ম আছে। আমরা তাহলে যোগের ক্ষেত্রে চারটা নিয়ম দেখে আসছি, এখন বিয়োগের ক্ষেত্রে আমরা চারটা নিয়ম দেখবো। সে চারটা নিয়ম কি কি দেখো, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 0 থেকে 1 বিয়োগ করলে 1। তবে একটা এখানে কি থাকবে, একটা ক্যারি বিট থেকে যাবে, রাইট? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা এবার হচ্ছে ম্যাথগুলো করব। তবে তার আগে আমরা হচ্ছে উপরের সূত্রগুলো একটু করে মানে রুলসগুলো একটু লিখে নিব আমরা। তাহলে দেখো আমি নিয়মগুলো এখানে লিখে নিচ্ছি। 0 minus 0 equal 0, 1 minus 1 equal 0, 1 minus 0 equal 0, আরেকটা ছিল হচ্ছে যে 0 মাইনাস 1 ইকুয়াল 1, আর আমাদের ক্যারি বিট থাকবে কত, 1। তো চলো আমরা এবার ম্যাথগুলো সলভ করি। ওকে ফাইন। দেখো 1 থেকে 0 বিয়োগ করলে কত হয়, এক মিনিট, আমি কি ভুল লিখেছি? সরি, এটা 1 হবে। 1 থেকে 0 বিয়োগ করলে এটা হবে 1। ওকে, ওকে, ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে দেখো, তোমরা যদি সূত্র ভুল করে ফেলো তাহলে কিন্তু ম্যাথ ভুল হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখবা। 1 থেকে 0 বিয়োগ করলে কত আসে? 1। এরপরে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এরপর হচ্ছে 0 থেকে 1 বিয়োগ করলে কত? 1, 1। তাহলে আমার ক্যারি বিট কত আছে এখানে? 1 আছে। 1 থেকে 1 বিয়োগ করলে কত? ফাইনালি 0। তাহলে আমার এখানে 0টা কে দিতে হচ্ছে না। তাহলে ফাইনালি এটা মানটা কত পাইলাম আমরা? 101। পরের ম্যাথটা দেখি, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0 থেকে 1 বিয়োগ করলে কত? 1। তাহলে আমার ক্যারি বিট আসে কত এখানে? 1। ওকে, তো এখন দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0, মানে এই দুইটা আমি আগে বিয়োগ করবো। 0 থেকে 0 বিয়োগ করলে 0, এখন এই 0 থেকে আমি আবার এই ক্যারি বিটটা বাদ দিব, 0 মাইনাস 1। তাহলে 0 থেকে সরি 1 থেকে আমি ক্যারি বিট থেকে 0টা বাদ দিব, কেমন? ক্যারি বিট থেকে 0 বাদ দিলে কত হয়? 1 হয়। দেখো আমি উল্টাটা বলে কেটেছি তোমাদের, এটা হবে ফার্স্ট হচ্ছে কি করবো, 0 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 0 হয়। আমার ক্যারি বিট 1 আছে না, এই 1 থেকে আমি 0টাকে বাদ দিব, বাদ দিলে আমার এখানে আসে 1 আমার। তাহলে দেখো এরপরে ম্যাথটা আমরা আরেকবার একটু দেখি, 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0 হয়। ওকে, 0 থেকে 1 বাদ দিলে হয় 1। তাহলে আমার এখানে আসে কত? ক্যারি বিট একটা 1 আসে। হ্যাঁ, তাহলে 1 থেকে 0 বাদ দিলে কত? 1। আবার ওই 1 থেকে 0 বাদ দিলে হয় 1। তাহলে 1 থেকে 1 বাদ দিলে 0, আমার ক্যারি বিট থাকে 1। 1 থেকে 0 বাদ দিলে 1। আমার এদিকে আর কিছু নাই, ওই 1টা আর দরকার নেই, এটা মেবি 0 হবে, হয়তো তোমাদের এখানে একটু মিস্টেক করেছে হতে পারে, তোমরা এটা ক্যালকুলেশন করে মিলিয়ে নিবা, এটা 0 হতে পারে, এখানে হয়তো স্লাইডে ভুল আসতে পারে, তো কোনো সমস্যা নেই, এটা টাইপিং মিস্টেক। তো দেখ এবার আমরা পরের ম্যাথটা দেখি, 45 এটা 16, অর্থাৎ হচ্ছে এটা কিসে আছে? হেক্সাডেসিমেল আছে। তারপর 65 এটা হচ্ছে অক্টালে আছে। তাহলে আমরা এগুলোকে বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে রূপান্তর করার পরে ওই রুলসটা দিয়ে আমরা কি করব, যোগটা আনসার করে ফেলবো। সো আশা করছি বুঝতে পেরেছো, তোমরা এটা নিজেরা করবা।
এরপরে দেখো বাইনারির গুণ, আমরা হচ্ছে বাইনারি গুণ দেখবো। বেসিক্যালি বাইনারি গুণের ক্ষেত্রে হচ্ছে দেখো এখানে একটা কথা বলা আছে, বাইনারি সংখ্যা পদ্ধতিতে গুণ হচ্ছে খুব সহজে করা যায়। হ্যাঁ, দশমিক পদ্ধতিতে গুণ করার জন্য নামটা মনে রাখতে হয়, কিন্তু বাইনারি গুণের জন্য চারটি গুণের সূত্র মনে রাখলে কি চলে। বাইনারি গুণে জেনারেল আমরা যখন গুণ করি তখন আমাদের কি লাগে, 1 থেকে 10 পর্যন্ত যে নামাতাগুলো বা 1 থেকে 20 পর্যন্ত যে নামতাগুলো, এই নামতাগুলো আমাদের মনে রাখতে হয়। হ্যাঁ, কিন্তু আমরা বাইনারি ক্ষেত্রে আমাদের এগুলোর কোনো দরকার নেই, শুধু আমাদের নিচে চারটা সূত্র, এই চারটি গুণের সূত্র আমাদের কি মনে রাখলে আমরা কি করতে পারবো, গুণ করতে পারবো। তাহলে দেখো 0 ইন্টু 0 গুণ করলে কত, 0, 1 ইন্টু 0 গুণ করলে 0, 0 ইন্টু 1 গুণ করলে 0, 1 ইন্টু 1 গুণ করলে 1। বাইনারি গুণগুলো অনেকটা দশমিকের গুণের মতো, আমরা সাধারণ যে গুণ অঙ্ক করি না অনেকটা ওইরকম। সচরাচর ম্যাথ আসে না, সেজন্য এখানে ম্যাথ দেওয়া হয় না। আমরা বাইনারির ভাগটা একটু দেখব। এই যে দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির ভাগ দশমিক পদ্ধতির ভাগের নিয়মে বাইনারিতে ভাগ করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতিতে 0 দিয়ে ভাগ করাকে অর্থহীন বা কি বলে, ইনভ্যালিড বলে। তাহলে বাইনারি ভাগের চারটি নিয়ম, কয়টি নিয়ম? চারটি নিয়ম মনে রাখলে চলে। তাহলে চারটা নিয়ম কি কি? 0কে 0 দ্বারা ভাগ করলে কি ইনভ্যালিড। ইনভ্যালিড মানে অর্থহীন হতে পারে, ইনভ্যালিডের অনেক অর্থ আছে। ইনভ্যালিড মানে হতে পারে তোমার অর্থহীন, অথবা ইনভ্যালিড মানে হতে পারে আরেকটা কি, অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত কেমন? ইনভ্যালিডের অর্থ এই দুইটা হতে পারে। হ্যাঁ, তাহলে 1কে 0 দ্বারা ভাগ করলেও ইনভ্যালিড, 0কে 0 দ্বারা ভাগ করলেও কি ইনভ্যালিড। 0কে, ও এখানে একটা সূত্র মনে হয় আমি ভুল দিয়েছি, এটা 1 হবে, এটা হচ্ছে 1। স্লাইড একটু করে মিস্টেক হয়েছে, সেটার জন্য আমি দুঃখিত। এটা হচ্ছে কত? এটা হচ্ছে 1। তাহলে 0কে 1 দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়? 0 হয়, এবং 1কে 1 দ্বারা ভাগ করলে হচ্ছে কত হয়? 1 হয়। ওকে, সো এভাবে আমরা জেনারেলি যে ভাগগুলো করে এভাবে জেনারেলি ভাগের নিয়মে আমরা ভাগগুলো করতে পারবো। এরপর এখানে একটা কনসেপ্ট আছে তোমাদের বইতে, সেটা হচ্ছে অক্টাল যোগ এবং হচ্ছে তোমাদের হেক্সাডেসিমাল যোগ। হ্যাঁ, বইতে কিছু রুলস দেওয়া আছে অক্টাল যোগ হেক্সাডেসিমাল যোগ কেমনে করতে হবে, তোমরা এটা একটু পড়ে নিবা। সচরাচর কোনো ম্যাথ আসে না, তবে এই টাইপসের কিছু ম্যাথ দিতে পারে, যে তোমাদের বইতে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এরকম টাইপসের কিছু ম্যাথ আসতে পারে এরকম টাইপসের, কারণ এটা চট্টগ্রাম বোর্ড 2023-এ এসেছে, তো এটা এরকম টাইপসের ম্যাথ আসার সম্ভাবনা আছে। আমি এটা স্টার মার্ক দিয়ে রাখছি।
বলেছে 5 + 3 = 10, ব্যাখ্যা করো। হ্যাঁ, তাহলে এটা কেমনে ব্যাখ্যা করবে তোমরা? 10 হলে এটা অক্টাল হতে পারে, ডেসিমাল হতে পারে, 5 তো কেমনে আমরা বুঝবো? 5 আর 3 যোগ করলে আমাদের আসতেছে 8, সেজন্য আমরা এটা ধরছি কি অক্টাল। তাহলে অক্টাল পদ্ধতিতে যোগ করলে কি হয়? 5 যোগ 3 কত? 10। অক্টাল পদ্ধতিতে 7-এর পরবর্তী সংখ্যা কত? 10। হ্যাঁ, দশমিক সংখ্যা পদ্ধতির সমতুল্য মান হচ্ছে কি 8। তাহলে তোমরা এইভাবে জিনিসটা দেখে নিতে পারো। হ্যাঁ, বেশিরভাগ এখান থেকে ম্যাথ আসে না, শুধুমাত্র অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, তোমরা একটু পড়ে নিবা এটা। সো বন্ধুরা চলো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা একটা সৃজনশীল ম্যাথ সলভ করবো বাইনারি যোগ বিয়োগের উপর। দেখো তোমাদের জন্য একটা ম্যাথ আমি এখানে দিয়েছি, কুমিল্লা বোর্ড 2019-এর একটা ম্যাথ। কি বলেছে একটু পড়ি। ক কলেজের আইসিটি শিক্ষক, হ্যাঁ শিক্ষক বোর্ডে কি 63 10 63 8 এবং 63.8 16 এই সংখ্যাগুলো লিখলেন এবং দ্বিতীয় তৃতীয় সংখ্যা দুটি যোগ করে দেখালেন। অতঃপর বললেন কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কাজ হয় একটি মাত্র অপারেশনের মাধ্যমে। তো আমরা হচ্ছে দেখো জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। আমরা হচ্ছে জানি যে কম্পিউটারের বেশিরভাগ অভ্যন্তরে যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে একটা মাত্র অপারেশন। সেটা অপারেশনটা কি? সেটা হচ্ছে binary operation. Okay, binary operation. তাহলে দেখো একটা কলেজ, ক নামের একটা কলেজ, ওই কলেজের একজন আইসিটি শিক্ষক তিনি বোর্ডে এই সংখ্যাগুলো লিখেছেন। এখন আমাকে প্রশ্নে কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যা দুটার যোগফল আমাকে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো বাইনারিতে যদি আমরা প্রকাশ করতে গেলে কোন দুটা, একটা হচ্ছে 63 যেটা অক্টালে আছে, আর একটা হচ্ছে 63.8 যেটা হচ্ছে কি হেক্সাডেসিমাল আছে। আমাকে এই দুটা সংখ্যা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে চলো আমরা যোগটা একটু দেখি কিভাবে করেছে ওরা। দেখো দ্বিতীয় সংখ্যাটি ওরা মেনশন করেছে, তৃতীয় সংখ্যাটি ওরা কি করেছে মেনশন করেছে। এরপরে দুইটা সংখ্যাকে তারা কি করছে বাইনারিতে কনভার্ট করছে, এটাকে অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করছে এবং 63.8 কে হচ্ছে হেক্সা থেকে কি বাইনারিতে কনভার্ট করছে। বাইনারিতে কনভার্ট করার পরে তারা এই দেখো সংখ্যা দুটার কি যোগফল কি বাইনারিতে কি তারা বের করছে। তাহলে বাইনারিতে বের করার পর এই যে তারা দুইটা বসালো, এরপর দুইটা যোগ করে ওই যে ওই চারটা নিয়ম যোগের যে চারটা কি চারটা নিয়ম আছে, চারটা নিয়ম ফলো করে তারা এই যোগগুলা কি করে ফেলেছে। তো এভাবে হচ্ছে তোমরা যোগগুলা করবে। ওকে, সো শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো এবং পরবর্তী ক্লাস আসার অপেক্ষায় থাকো। ধন্যবাদ সবাইকে।